নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় big update, West Bengal Board of Primary Education, প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে প্রাইমারী টেট নেওয়ার আয়োজন শুরু করেছে বা তোড়জোড় শুরু করেছে। তবে নতুন ফ্রেশার্স ক্যান্ডিডেটের জন্য নয় কিন্তু, একদম প্রথমেই বলে রাখি, এটা মূলত যে সমস্ত ইনসার্ভিস প্রাইমারি এবং মূলত জুনিয়র বেসিক স্কুলের টিচাররা, যারা মূলত এখনো মূলত টেট কোয়ালিফাইড করেননি। আপনারা সবাই অবগত রয়েছিলেন যে সুপ্রিম কোর্ট একটা অর্ডার ছিল, যেখানে সবাইকে কিন্তু টেট কোয়ালিফাই করতে হবে যারা ইন সার্ভিস টিচার রয়েছেন, মূলত যারা 2011 সালের আগে নিয়োগ পেয়েছেন উইদাউট টেট কোয়ালিফাই। তো টেট কোয়ালিফাইড না করে যারা এখনো ইন সার্ভিস রয়েছেন, প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো ক্ষেত্রে হবে। তবে আজকে মূলত West Bengal Board of Primary Education তার প্রাইমারি টিচার্স এবং জুনিয়র বেসিক টিচারদের জন্য এই নোটিশ নিয়ে এসেছেন এবং তার সঙ্গে কিন্তু আপার প্রাইমারি লেভেলের জন্য কিন্তু এসএসসি অর্গানাইজড করবে, যেটা আপার প্রাইমারি টেট। যাই হোক, আমরা সে প্রসঙ্গে পরে আসছি। বেশ কিছু প্রশ্ন রয়েছে, বেশ কিছু মূলত কমেন্টে আমাদের কাছে প্রশ্ন এসে পৌঁছাচ্ছে, কাদের এই টেট মূলত কোয়ালিফাইড করতে হবে, কাদের জন্য মূলত, এবং কবে এই টেট এক্সাম কন্ডাক্ট হবে, বা এই টেট এক্সাম মূলত বেশ কিছু জটিলতা রয়েছে, বেশ কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারা প্রাইমারি কোয়ালিফাইড বা প্রাইমারী টেট পরে হয়তো কোয়ালিফাইড করেছেন কিন্তু অ্যাড করেননি, বা আপার প্রাইমারি টেট কোয়ালিফাইড কিন্তু প্রাইমারিতে চাকরি করেন, বা সিটেট কোয়ালিফাইড, এরকম বহু প্রশ্নচিহ্ন রয়েছে। আমরা সেগুলো অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। তার আগে নোটিশটা একটু আমরা দেখে নিই, সেখানে ঠিক কি বলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম স্পষ্টভাবে আজকেই ডেটেড দেওয়া রয়েছে যে 22/9/2025 তারিখে আজকে মূলত এই নোটিশটা মূলত করা হয়েছে এবং এখানে মূলত Secretary, the West Bengal Board of Primary Education থেকে করা হয়েছে, to the chairman and or chairperson of District Primary School Council। যতগুলো ডিপিএসসি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, প্রত্যেকটি ডিপিএসসি কে এই নোটিশটা ফরওয়ার্ড করা হয়েছে। এবং এখানে যেটা মূলত লেখা রয়েছে, আমি বাংলায় একটু বলে দিই, যে মূলত বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে, যেখানে টেট কোয়ালিফাইড করতে হবে সমস্ত টিচারদেরকে ইন সার্ভিস যারা এখনো টেট কোয়ালিফাইড করেননি, তো সুতরাং তাদেরকে কিন্তু বেশ কিছু ইনফরমেশন মূলত রাজ্য সরকার বা বলতে পারেন আমাদের West Bengal Board of Primary Education, তারা তৎপর হয়েছেন সেই টেট নেবেন বলে। এবং তাই বেশ কিছু ইনফরমেশন তারা চাইছেন এবং সেই ব্যাপারেই তারা বলছেন যে সেই ইনফরমেশনগুলো যারা এফেক্টেড টিচার্স রয়েছেন তাদের সেই ইনফরমেশনগুলো মূলত নেবেন বা জোগাড় করবেন। এখানে এফেক্টেড টিচার বলতে কাদের বোঝানো হচ্ছে, বা টেট, এইটা টেট অর্গানাইজড হবে, টেট কবে হবে অর্গানাইজড, বা কি তার সিলেবাস, এগুলো আমরা পরে ভিডিওতে আলোচনা করব বা আমাদের গাইডেন্স পুরো আপনারা পাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে আমি বলি যে এফেক্টেড টিচার বলতে এখানে কিন্তু মূলত বোঝানো হয়েছে 2011 সালে যারা ওয়েস্ট বেঙ্গলে মূলত চাকরি করছেন বা তার আগে মূলত যারা চাকরি পেয়েছেন এবং ইন সার্ভিস যারা চাকরি করছেন এই মুহূর্তে কিন্তু টেট কোয়ালিফাইড করেননি, মূলত সেই সমস্ত টিচারদের নথি বা তথ্য কিন্তু এখানে পর্ষদ মূলত সংগ্রহ করার জন্য ডিপিএসসি গুলোকে অর্ডার দিয়েছেন। এবং এখানে তারা একটা প্রফর্মাও শেয়ার করেছেন যে কি কি ইনফরমেশনগুলো তারা মূলত নিতে চাইছেন। সেখানে যেগুলো রয়েছে আমি সেগুলো একটু বলে দিচ্ছি। প্রথমত এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী নামগুলো নথিভুক্ত করতে বলা হচ্ছে, কোন ডিস্ট্রিক্ট, কোন circle, name of the teacher, টিচারের ডেজিগনেশন কি, অ্যাসিস্ট্যান্ট টিচার নাকি হেড টিচার, এমপ্লয়ি আইডি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, ডেট অফ বার্থ এখানে চাওয়া হয়েছে, ডেট অফ জয়েনিং চাওয়া হচ্ছে, কারণ এই জয়েনিংটা খুব গুরুত্বপূর্ণ। এই জয়েনিং এর বেসিসেই কিন্তু টিচাররা টেট পরীক্ষা দেবেন কি দেবেন না সেটা নির্ধারিত হবে। ডেট অফ রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্ট ডেটও এখানে চাওয়া হয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে এবং ট্রেনিং কোয়ালিফিকেশন কিছু আছে কি না। এখানেই কিন্তু আসল প্রশ্ন যে যারা ট্রেনিং করেছেন তাদের কিন্তু ট্রেনিং আশা করছি সবারই হয়ে গেছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু টেট কোয়ালিফিকেশন যেটা আমরা মেন বা এখানে আলোচনা, অনেকেই প্রশ্ন করছেন, অনেকে কনফিউশনে আছেন যে অনেকেই বলছেন আমি টেট কোয়ালিফাইড করেছি মূলত প্রাইমারি টেট, কিন্তু আমি অ্যাড করিনি, অ্যাড তো করার কোনো বিষয়ও ছিল না, কিন্তু অনেকে টেট কোয়ালিফাইড করেছেন পরবর্তী সময়ে, তো তাদের বিষয়টা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে অনেকে সিটেট কোয়ালিফাইড করেছেন, অনেক টিচার রয়েছেন, অনেকে আপার প্রাইমারি টেট কোয়ালিফাইড করেছেন, পরে হয়তো প্রাইমারি এখন চাকরি করেন, বা প্রাইমারি টেট কোয়ালিফাইড করেছেন আপার প্রাইমারি চাকরি করেন, তাদের ক্ষেত্রে কি হবে এই বিষয়গুলো একটু বলি। তো প্রথমেই বলি, যারা সিটেট কোয়ালিফাইড করেছেন, যদি আপনি যে সেক্টরে চাকরি করেন, মানে প্রাইমারি বা আপার প্রাইমারি, আপনি যদি প্রাইমারিতে যদি সিটেট কোয়ালিফাইড করে থাকেন তাহলে কিন্তু আপনার সেই সার্টিফিকেট কিন্তু ভ্যালিডেট, অবশ্যই ভ্যালিডেট হবে। কিন্তু আপনি যদি আপার প্রাইমারিতে চাকরি করেন কিন্তু প্রাইমারি টেট কোয়ালিফাইড করেছেন রাজ্য সরকারের বা সিটেট, তাহলে কিন্তু ওটা ভ্যালিডেট নয়, আপনাকে নতুন করে আবার টেট দিতে হবে। তাহলে যেটা দাঁড়াচ্ছে, আপনি প্রাইমারিতে চাকরি করলে প্রাইমারি টেট কোয়ালিফাইড করতে হবে, সিটেট বা ওয়েস্ট বেঙ্গল আমাদের স্টেট টেট, অথবা আপনি যদি প্রাইমারিতে চাকরি করেন তাহলে কিন্তু আপনাকে আপার প্রাইমারিতে পাশ করলে চলবে না, আপনি কিন্তু আপার প্রাইমারি যে টেটটা সেটা সেখানে আপনাকে সেটা পাশ করতে হবে, তাহলে সেই সার্টিফিকেট ভ্যালিডেট হবে। আর প্রাইমারিতে চাকরি করলে প্রাইমারি টেট যদি আপনার পাশ করা থাকে সেটা ভ্যালিডেট হবে। আপনি আপার প্রাইমারি টেট কোয়ালিফাইড করেছেন কিন্তু প্রাইমারি চাকরি করছেন, তাহলে ওটা কিন্তু ভ্যালিডেট হবে না। এটা একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে এই টেট পরীক্ষা কবে? সম্ভবত পুজোর পরেই কিন্তু আপনাদের নোটিশ আসবে এবং পরীক্ষা কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু মূলত পর্ষদ কিন্তু অর্গানাইজড করতে চলেছে। তবে যেটা আপার প্রাইমারি টেট, আপার প্রাইমারি যারা ক্যান্ডিডেট রয়েছেন সেটা কিন্তু এসএসসি কন্ডাক্ট করবে, তো সেটা আলাদাভাবে হবে। এবং যারা প্রাইমারি টেট করছেন তারা কিন্তু প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিন, কারণ প্রাইমারি বোর্ড কিন্তু এই প্রাইমারি টেটটা অর্গানাইজড করবে। সম্ভবত আপার প্রাইমারি টেট একটা হওয়ার সম্ভাবনা রয়েছে খুব রিসেন্ট, যেটা আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই আপার প্রাইমারি টেটের সঙ্গে হতে পারে যে পুরনো টিচারদেরকে যারা রয়েছেন ইন সার্ভিস তাদের কিন্তু সেই টেটেও বসতে হতে পারে। তো সেখানেও কিন্তু এসএসসির মতো খুব সোজা প্রশ্ন হবে, এটা লিখে রাখা যেতে পারে আপাতত। এবার প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই যে মূলত প্রাইমারি এবং যেটা আমরা জানালাম যে কিভাবে হলো না হলো, কবে টেট এক্সাম হবে সেটা যদি আমরা দেখি তাহলে মোটামুটি আপনারা ধরে নেন যে আপনাদের মার্চ, ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু আপনাদের মানে টেট এক্সাম কিন্তু হবে। প্রাইমারি টেট সম্ভবত জানুয়ারির দিকে হতে পারে বা আপার প্রাইমারি টেট কিন্তু মার্চ, ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু হতে পারে। এছাড়া আপনাদের আরও যা যা জানার বা যা যা বিষয়গুলো রয়েছে, আপনারা অবশ্যই আমাদের জানাবেন এবং আমরা অবশ্যই তার জন্য আপনাদেরকে অবশ্যই সেই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপাতত যেটুকু খবর যে রাজ্য সরকার কিন্তু কোনো প্রকার চ্যালেঞ্জ না করে বা কোনো প্রকার রিভিউ পিটিশন, কিউরিটি পিটিশন কিছু না করে রাজ্য সরকার কিন্তু সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে নিয়ে পর্ষদকে নির্দেশ দিয়েছে যে প্রাইমারি টেট অর্গানাইজ করার জন্য যারা ইন সার্ভিস টিচার রয়েছেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি টেটের টোটাল ক্লাস বা আপনাদের গাইড করার চেষ্টা করব আমাদের সাধ্যমতো। ধন্যবাদ।